আজকে মেয়ে ছুটি, সেই কারণে দুজনে বেরিয়ে পড়লাম। দরকারি কিছু কাজ ছিল, সেগুলো সেরে ফেলতে। তো আমাদের কাজগুলো হয়ে গেছে। এবার মেয়ে বললো, মা সামনে বিয়েবাড়ির অনেকগুলো নেমন্তন্ন আছে, কিছু ইমিটেশন গয়না কিনতে হবে, চলো কিছু কিনে নিই। তাই সামনে শ্রীহরির একটা শোরুম পেলাম, সেখানে ঢুকলাম। মেয়ে কি দেখতে ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। শোরুম থেকে মোটামুটি কিছু কেনা হলো, হার, চুড়ি আর আংটি কেনা হলো। এবার প্রচণ্ড আমাদের খিদে পেয়ে গেছে, ওয়াও মোমোতে আমরা চলে এলাম খেতে। মেয়ে নিয়ে নিল ফ্রাইড মোমো, আর আমিও ওখান থেকে এক পিস খেলাম। তো আমার অত খেতে ভাল লাগছিল না, প্রচণ্ড ঝাল লাগছিল। তারপরে গেলাম ম্যাক্সে। ম্যাক্সে কিছু জামা কাপড় কিনলাম। কিনে আমাদের এখানে আবার ভেতরে ভিডিও করতে দেয় না, খুব মুশকিল। সেই কারণে আমি আর ভিডিও করতে পারিনি, তাই বাইরে এসেই করলাম। এবার আমরা ওখান থেকে অটো করে আসবো আমাদের বাড়িতে। তো অটোর জন্য ওয়েট করছি, একটাও অটো নেই। দেখো এইবার এখান থেকে ব্যারাকপুর থেকে আমরা সোদপুরে এসেছি। সোদপুর মোড় থেকে এবার অটো ধরে বাড়ি চলে এলাম। এইবার দেখো ব্যারাকপুরে এসে দেখি সারা রাস্তায় মেন রোডে কার্তিক ঠাকুরের সব লাইন দিয়ে রেখে দিয়েছে। এত ভালো লাগছে দেখতে, বিভিন্ন কালারের কার্তিক ঠাকুর দেখে আমার ভীষণ ভালো লাগছে। আর চারদিকে বসেছে কার্তিক ঠাকুর নিয়ে, সামনেই কার্তিক পুজো, সেই কারণে চারদিকে সমস্ত দশকর্ম ভাণ্ডারে প্রচুর লোক দেখলাম। যেহেতু কার্তিক পুজোতে প্রচুর জিনিস লাগে, মানে ছোটোখাটো খুব নিখুঁতভাবে জিনিসগুলো লাগে, সেই কারণে দশকর্ম ভাণ্ডারে এখন থেকেই লাইন পড়ে গেছে। সব কেনাকাটি শুরু করে দিয়েছে, কেউ ঠাকুর কিনছে, কেউ দশকর্ম ভাণ্ডারের ইয়ে করছে, জিনিসপত্র কিনছে। তা আমরা সেগুলো একটু দেখলাম। দেখতে দেখতে দেখো বাড়ির পথে হাঁটা শুরু করে দিয়েছি। তাও দেখছি বাড়ির সামনেও কার্তিক ঠাকুর বসে আছে। ভালো লাগছে দেখতে। আর কার্তিক ঠাকুরকে দেখতে তো খুব সুন্দর, সেই কারণে একটু বেশ চোখ বুলিয়ে নিলাম, সব ঠাকুরগুলোর মুখগুলো একটু দেখলাম, ভালো লাগলো দেখতে। আর প্রচণ্ড রাস্তায় জ্যামজট, সেগুলো ক্রস করে ওই পারে আমাদের যেতে হবে বাড়িতে। আর যেহেতু রাস্তাটা এতটাই ছোট, পার হতে খুব মুশকিল হয়ে যায়। দেখো এখানেও কত কার্তিক ঠাকুর, ভালো লাগছে দেখতে, বিভিন্ন কালারের রং করা সব কার্তিক ঠাকুর, আমার দেখতে ভীষণ ভালো লাগছে।
ছোট বড়, ছোট্ট একদম ছোট, আবার অনেক বড় ঠাকুর রয়েছে। ভালোই লাগছে দেখতে। একটা বাচ্চা ছোট্ট একটা কার্তিক ঠাকুর কিনলো, ওর হাতে বেশ সুন্দর লাগছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।